Good IMC, আমি dr. aftab biswas, আমাদের YouTube channel doctor Aftab Biswas আর আমাদের এই চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। ফ্রেন্ডস, আমি অনেক দিন ধরেই ভিডিও পরিবেশন করতে পারিনি কোনো কারণবশত, তো আজকে আপনাদের কাছে আবার নতুন করে ভিডিও নিয়ে আসলাম এবং আশা করছি আগামীতে ভিডিও আপনাদের কাছে আমরা নিয়মিত পরিবেশন করব। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটি আমি পরিবেশন করব, এই ভিডিওটি একটি অভিনব, কারণ আমরা যারা direct selling বা কাজে আসি, আমরা কিন্তু অধিকাংশ মানুষ হারিয়ে যাই, অর্থাৎ আমরা success হতে পারি না। আমাদের মূল লক্ষ্য যদি হয় success হওয়া, অর্থাৎ সফল হওয়া, আর এই সফল হওয়ার আগে যদি আমরা হারিয়ে যাই, তাহলে আমাদের জীবনে আমরা সফলটা হলাম কোথায়? তো সফল যে আমরা হব তার জন্য আমাদের কি করতে হবে? প্রথম যে কাজটি করতে হয় সেটি হচ্ছে টিকে থাকা, তারপর অন্যান্য যে গুণগুলো আমাদের মধ্যে থাকলে আমরা সফল হতে পারি, সেই গুণগুলোকে কিন্তু আমাদের অর্জন করতে হয় বা বুঝতে হয়। তো আমি সেইগুলোই নিয়ে আজকে আলোচনা করব। তো আমি আলোচনা করব সফলতার 7C formula, success for 7C, success for 7C। এই ফর্মুলাটা মনে রাখলে আশা করি আপনারা কিন্তু প্রত্যেকে সফল হতে পারবেন। তো আসুন বন্ধুরা, আমি আলোচনা করছি। তো আলোচনা করবার পূর্বে আমি অনুরোধ করব, আপনারা যারা আমাদের চ্যানেল আজকে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, সাথে সাথে বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়, এবং আমাদের ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, ছোট্ট একটা লাইক করবেন। তো আসুন আলোচনা করছি 7C formula, success for 7C। Number 1, clarity. Clarity মানে স্বচ্ছতা। হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা direct selling, আমি এখানে IMC র কথাই বলবো, আপনারা এখানে জয়েনিং করেছেন এবং জয়েনিং করে আপনার সিনিয়রের কাছ থেকে বা কোনো মিটিং সিটিং যেখানেই গেছেন, শুনেছেন, যা যা বক্তব্য শুনেছেন, সেখান থেকে কি আপনি স্বচ্ছতা অর্জন করতে পেরেছেন? আপনি যে কাজটি করছেন স্বচ্ছভাবে করছেন, আপনি কাজের মধ্যে একটা দৃঢ়তা আনতে পেরেছেন, কাজের মধ্যে একটা মনোযোগ আনতে পেরেছেন এবং পরিচ্ছন্নতা আনতে পেরেছেন। পরিচ্ছন্নভাবে যদি আপনি কাজটা করতে পারেন, অর্থাৎ স্বচ্ছতার সঙ্গে যদি কাজটা করতে পারেন, তাহলে আপনার সফলতা কিন্তু আসতে অবশ্যই অবশ্যই বাধ্য থাকবে। আসুন নাম্বার 2 দেখে নেই। 2 নম্বরে কি আছে? কনসেন্ট্রেশন, অর্থাৎ মনোযোগ। আপনি যে কাজটা করছেন, আপনি কতটা মনোযোগ এখানে দিতে পারছেন, আপনি নিয়মিত কি কাজটা করতে পারছেন যে না সকালে আমার এই কাজ করতে হবে, দুপুরে আমার এই কাজ করতে হবে এবং বিকালে এই কাজ করতে হবে, রাত্রে আমার এই কাজ করতে হবে, এবং যে কাজটি আপনি করবেন সেই কাজটি কিন্তু খুব মনোযোগ সহকারে, অর্থাৎ খুব গুরুত্বের সঙ্গে, দায়িত্বের সঙ্গে, এই যে মনোযোগ দিয়ে কাজটা করা, আমাকে কি করতে হবে, কিভাবে করতে হবে, কতক্ষণ করতে হবে, কাজটা আমাকে করতে গেলে কিভাবে আমাকে মানুষের সঙ্গে যোগাযোগ করতে হবে, এই যে মনোযোগ, কাজের মধ্যে একটা আন্তরিকতা, এইটাই আপনার কিন্তু থাকতে হবে। যখনই আপনি মনোযোগ দিয়ে কোনো কাজ করবেন সেই কাজে কিন্তু সফল হওয়া খুবই সহজ। আসুন আমরা দেখে নিই 3 নম্বর সি কি বলছে, ক্রিয়েটিভিটি। হ্যাঁ বন্ধুরা, ক্রিয়েটিভিটি অর্থাৎ সৃজনশীলতা। মনে রাখতে হবে বন্ধুরা যে পৃথিবীতেই বা আমাদের দেশে আমরা প্রতিটা মানুষ কিন্তু কিছু না কিছু কাজ করে কিন্তু আমাদের জীবন জীবিকা পালন করে থাকি। কিন্তু ঘটনা হচ্ছে এই যে ক্রিয়েটিভিটিটা একটা এমন একটা গুণ যে আপনার মধ্যে একটা নতুন কিছু সৃষ্টি করার গুণ থাকতে হবে। আপনি সবসময় নতুন কিছু করবেন, নতুন ভাবনা চিন্তা করবেন, নতুন করে আপনার জুনিয়রদেরকে আপনি এগিয়ে নিয়ে যাবেন, আপনি নিজে এগিয়ে যাবেন। অর্থাৎ এই নতুনত্ব সবসময় আপনার মধ্যে কিন্তু থাকতে হবে এবং সৃজনশীল, আপনি সবসময় কিছু একটা করবেন, সবসময় কিছু একটা করবেন। এই যে সৃজনশীলতা আপনার মধ্যে যদি থাকে তাহলে কিন্তু আপনার সফলতা আটকাবে না, আপনি success অবশ্যই অবশ্যই হবেন। আর কারেজ, হ্যাঁ বন্ধুরা, 4 নম্বর সি কারেজ, that means সাহস। সাহস, আমরা যে কাজ করে থাকি সাধারণত সেই কাজে আমাদের সাহস খুব বেশি না থাকলেও চলে, কারণ সেই কাজগুলো প্রত্যেকে করে, আমরাও করছি। direct selling মার্কেটিং এ কাজ করবেন তখন কিন্তু আপনার একটা এক্সট্রা সাহস থাকার দরকার আছে, কারণ আপনি নতুন কিছু করতে যাচ্ছেন, এক্সেপশনাল কিছু একটা করতে যাচ্ছেন। অর্থাৎ আপনি নিজে এখানে নতুনভাবে সফল হবেন এবং আপনি যাদেরকে নিয়ে এসেছেন তাদেরকে সফল করবেন। তার জন্য কিন্তু আপনার একটা এক্সেপশনাল সাহস থাকতে হবে যে আমি কাজে যাচ্ছি, আমার রোজগার হচ্ছে না, আমি কাজটা করতে যাচ্ছি, কাজটা করা যাচ্ছে না, কাউকে বলছি সে বিশ্বাস করছে না, বাড়ির লোক বিশ্বাস করছে না, বন্ধু বান্ধবরা বিশ্বাস করছে না, প্রতিবেশীরা বিশ্বাস করছে না, তাহলে আপনি সেখানে কিন্তু সাহস হারিয়ে ফেলবেন। কিন্তু না বন্ধুরা, এই সাহস তখন আপনাকে ধরতে হবে। আর সমস্ত কিছুকে পিছিয়ে ফেলে যদি আপনি সাহস ধরতে পারেন, direct selling মার্কেটিংয়ে আপনার সফল হওয়ার রাস্তায় কোনো রকম বাধা থাকবে না, অর্থাৎ আপনি অবশ্যই অবশ্যই সফল হবেন। আসুন দেখে নিই আমরা 5 নম্বর সি, কন্টিনিউয়াস লার্নিং। দারুণ পয়েন্ট একটা, কন্টিনিউয়াস লার্নিং, অর্থাৎ আপনাকে নিয়মিত নিয়মিত ধারাবাহিকভাবে শিক্ষা অর্জন করতে হবে, ধারাবাহিকভাবে শিক্ষা অর্জন করতে হবে, কারণ শিক্ষাই হচ্ছে আমাদের মূল মন্ত্র। অর্থাৎ নো লার্ন তো নো আর্ন, এটা আমরা একটা কথা বলে থাকি। অর্থাৎ আমার মধ্যে যদি শিক্ষা না থাকে তাহলে আমার রোজগার হবে না। তো আপনি যত বেশি শিক্ষা অর্জন করতে পারবেন তত বেশি আপনি রোজগার করতে পারবেন, এবং আপনাকে ধারাবাহিকভাবে শিক্ষা অর্জন করতে হবে। আমরা সাধারণ যে কাজ করি সেই কাজটা একবার শিখে এসে করলে কিন্তু হয়, কিন্তু direct selling আপনাকে নতুন নতুন করে ট্রেনিং দেওয়া হয়। সেই আর এই যে ট্রেনিং, এই যে শিক্ষা, এই শিক্ষা কিন্তু আপনাকে কন্টিনিউ নিতে হবে। প্রথম দিনে আপনি এসেছিলেন তখন যে ট্রেনিং ছিল, আজকে 2 বছর 5 বছর পরে কিন্তু আপনার ট্রেনিং সম্পূর্ণরূপে আলাদা হয়ে যাবে। অর্থাৎ এই ট্রেনিং লার্নিং আপনাকে কন্টিনিউয়াস অর্থাৎ নিয়মিত নিয়ে যেতে হবে। আর আপনি যত বেশি ট্রেনিং নিতে পারবেন আর সেই ট্রেনিংগুলো যত বেশি টিমের মধ্যে আপনি ছড়িয়ে দিতে পারবেন, আপনার সফলতা কিন্তু তত তাড়াতাড়ি আসবে। আর 6 নম্বর সি, কম্পিটেন্স বা কর্মদক্ষতা। হ্যাঁ বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ এই পয়েন্ট। আমরা যখন যে কাজ করি সেই কাজের উপরে যদি আমাদের কর্মদক্ষতা থাকে, অর্থাৎ অভিজ্ঞতা, বা কাজটা আমাকে কি করে করতে হবে এবং আমি যে কাজটা করছি সেটা যদি দক্ষতার সঙ্গে করতে পারি এবং আমি যাদেরকে নিয়ে কাজটা করছি তাদেরকে যদি দক্ষতার সঙ্গে কাজটা শেখাতে পারি এবং দক্ষতার সঙ্গে আমরা যদি এগিয়ে যেতে পারি, তাহলে কিন্তু আমাদের সফলতা আসবেই আসবে। আমাদের সফলতা কোথাও আটকে আটকে থাকবে না। অর্থাৎ কর্মদক্ষতা হচ্ছে কিন্তু এখানে একটা মূল মন্ত্র। তো আসুন বন্ধুরা, আমরা এই দক্ষতা অর্থাৎ কর্মদক্ষতা আমরা অর্জন করে নেব এবং আমাদের যেসব ঊর্ধ্বতন নেতৃত্ব আছে তাদের কাছ থেকে আমরা এগুলো শিখে নেব এবং আমরা আমাদের যারা ডাউনলাইন বা আমাদের যারা সুবর্ণধারী তাদেরকে আমরা কিন্তু এইগুলো সমস্ত শেখাবো। আসুন দেখে নিই পরবর্তী সি অর্থাৎ 7C, 7 নম্বর সি কি বলছে। কন্ট্রেন্স, কন্ট্রেন্স বা সীমাবদ্ধতা। হ্যাঁ বন্ধুরা, direct selling মার্কেটিং এ এই কন্ট্রেন্স বা সীমাবদ্ধতা একটা গুরুত্বপূর্ণ জিনিস। কারণ আমরা অনেক সময় কি করি, আগোছালোভাবে কাজ করি, আগোছালো কথাবার্তা বলি, বা যেটা আমার করার উচিত নয় সেই কাজটা করি, আবার যেটা করা উচিত সেটা আমরা বুঝি না। এইটা করা চলবে না। আপনার নির্দিষ্ট একটা সীমাবদ্ধতা থাকবে। ধরুন আমি ধরে নিচ্ছি আপনি এখানে চেয়ারম্যান বা আপনি সুপারস্টার, তো আপনি যে র্যাঙ্কে আছেন আপনার কতটুকু কাজ করা উচিত এখানে, আপনার সেই সীমাবদ্ধতার মধ্যে থেকেই কিন্তু কাজ করা উচিত। যতটুকু কথা বলার কথা ততটুকু কথাই আপনাকে বলতে হবে, যতটুকু আপনাকে এগিয়ে যাবার কথা ততটুকু এগিয়ে যেতে হবে, এর বাইরে আপনি যাবেন না। অর্থাৎ আপনি সীমাবদ্ধতার মধ্যে থেকে আপনি যদি দক্ষতার সঙ্গে সাহসের সঙ্গে যদি কাজ করতে পারেন তাহলে আপনার সফলতা কেউ আটকাতে পারবে না বন্ধু। তো আমি আশা করব যে এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক তো অবশ্যই করবেন, সঙ্গে সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমাদের দেখতে থাকুন আমাদের অন্যান্য ভিডিওগুলো। ততক্ষণে সাবধানে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।
IMC।